আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সানন্দা ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর একটা রেডি শাড়ি নিয়ে, যেটার মধ্যে অনেকগুলো কালার হবে। তিনটা কালার ডলে পরানো আছে। এগুলোর সাথে আপনারা ব্রুচ ফ্রি পেয়ে যাবেন, বেল ফ্রি পেয়ে যাবেন এবং থাকবে হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে। এটা কিন্তু হচ্ছে র্যাফেল শাড়িটা, ঠিক আছে? কুচিটা কিন্তু এই যে আঁচলটা সেট করা আছে দেখতে পাচ্ছেন, এবং পুরো শাড়িতে এরকম ঘুরিয়ে র্যাফেল থাকবে এবং কুচিটাও কিন্তু সেট করা, কুচির নিচেও র্যাফেল থাকবে। এই র্যাফেলটা মনে অল ওভার পুরো শাড়িতেই আছে। কালার হবে এখানে দেখুন, ব্লু কালারটা ডলে পরানো আছে, খুব সুন্দর লাগছে কিন্তু ব্লুটা। দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর অনেকগুলো কালার হবে, আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে ব্রুচ আর একটা করে বেল ফ্রি পেয়ে যাচ্ছেন। বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে, নিচে দেখুন খুব সুন্দর করে র্যাফেল করা। এটা হচ্ছে এটার আঁচলটা, আঁচলটা কিন্তু সম্পূর্ণ সেট করা আছে। এখানে ধরেন এই যে পুরো আঁচলটা কিন্তু এরকম র্যাফেলটা ঘোরানো থাকবে। এই র্যাফেলটা কিন্তু শুধু আঁচলে না, পুরো শাড়িতেই আছে। আর এটার সাথে আপনারা পাচ্ছেন ব্লাউজ। আমি একটু ব্লাউজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্লাউজটা হবে ফুললি স্মোকি, হাতাটাও খুব সুন্দর অর্গানজার মধ্যে ডিজাইন করা আছে। এটা ফুললি স্মোকি, থার্টি সিক্স বা থার্টি বডি হলেও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি হলেও পড়তে পারবেন। এটার প্রাইস কত পড়ছে?
একুশ।
একুশশো টাকা। একুশশো টাকা প্রাইস পড়বে, বাট এটার সাথে আপনারা কিন্তু ব্রুচ পেয়ে যাবেন, আবার হচ্ছে বেল্টও পেয়ে যাচ্ছেন। দাম মাত্র একুশশো টাকা। এবার এটা কালারগুলো দেখাচ্ছি। এটা চকলেট কালার, দেন এটা হচ্ছে আপনার মেরুন কালারটা দেখুন, এই যে এটা আছে মেরুন কালারটা, এটাও খুবই সুন্দর কিন্তু, এবং সেম টু সেম র্যাফেল করা আছে। আর এটার সাথে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ব্লাউজ। ব্লাউজটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্লাউজটা। প্রাইসটা পড়ছে হচ্ছে অনলি একুশশো। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে বাসন্তী কালার। তিনটা কালার কিন্তু অলরেডি ডলে ছিল, হ্যাঁ, এক্সট্রা কালার যেগুলো আছে বাকি কালারগুলো আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এটা বাসন্তী কালার, এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা। এটার সাথে আপনারা হচ্ছে ব্লাউজ পেয়ে যাচ্ছেন। ব্লাউজটা দেখিয়ে দিই, এটা এই যে এটা হচ্ছে ব্লাউজটা, প্রাইসটা একই থাকবে।
একুশশো।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারের মধ্যে এটাও খুবই সুন্দর কিন্তু, এবং ঘুরিয়ে র্যাফেল করা আছে, কুচিটা সেট করা আছে, এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লাউজ ম্যাচিং। কাপড়টা কিন্তু জর্জেটের মধ্যে, প্রাইসটা একই থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে একুশশো টাকা। বাকি কালার দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাকটা আছে। ব্লাউজ দেখিয়ে দেন,
আঁচল দেখাতে না।
আঁচলটা সেম, আঁচলটা দেখান আপনি, সমস্যা নেই তো দেখান। এই যে এটা হচ্ছে আঁচলটা, এটার সাথে হচ্ছে আপনারা ব্লাউজ পেয়ে যাচ্ছেন।
প্রাইসটা পড়বে হচ্ছে একুশশো টাকা।
একুশশো।
সাথে কিন্তু বেল পেয়ে যাবেন এবং হচ্ছে ব্রুচ পেয়ে যাচ্ছেন। এটা last one colour, red colour, খুব সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে শাড়িটা, কুচিটা সেট করা আছে কিন্তু পুরো দেখতে পাচ্ছেন, কুচিটা সম্পূর্ণ হচ্ছে সেট। একটু উঁচু করেন, উঁচু উঁচু করে আপনার দিকে বাঁকা করেন। এই যে নিচে হচ্ছে র্যাফেল করা আছে দেখতে পাচ্ছেন। এবং এটার সাথে হচ্ছে আপনারা আঁচলটা একটু দেখিয়ে দিই। আঁচলটা এই যে সেট আছে এবং আঁচলের সাইডে হচ্ছে চারপাশে র্যাফেল করা। এটার সাথে ব্লাউজটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে শাড়িটা, এটার সাথে ব্লাউজটা হবে এইটা, এই যে স্মোকি করা। প্রাইসটা একই থাকছে একুশশো টাকা।
হ্যাঁ,
এবং এগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনারা এরকম বেল পেয়ে যাচ্ছেন, বেল পেয়ে যাবেন।
কোমরের বেল্ট।
আর পেয়ে যাবেন হচ্ছে ব্রুচ। এই যে ব্রুচের অনেক অপশন আছে, কালারের মাল্টি কালারের মধ্যেও আছে, অন্যান্য ডিজাইনও আছে। ব্রুচ ফ্রি পেয়ে যাচ্ছেন, দাম পড়বে হচ্ছে অনলি একুশশো টাকা। নিতে হলে চলে আসতে হবে সানন্দা ফ্যাশন, যেটা হচ্ছে দুই বাই একান্ন ইস্টার্ন তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।